আবারও বাংলাদেশের হয়ে মাঠের ক্রিকেটে ফিরছেন সাকিব আল হাসান। তার সাথে ডাক পেয়েছেন পেসার রুবেল হোসেন। একই সাথে দলে আছেন মোহাম্মদ আশরাফুল, অলোক কাপালিরা। সেখানে তারা মুখোমুখি হবেন ভারত, শ্রীলঙ্কা, পাকিস্তানের মতো দলের বিপক্ষে। এর মাঝে এশিয়ান কাপের জন্য সাকিব, রুবেল, আশরাফুলদের নিয়ে দল ঘোষণা করেছে বাংলাদেশ টাইগার্সের দল। কারা আছেন সে দলে, কারা খেলবেন এশিয়ান কাপে, তা নিয়ে থাকছে প্রতিবেদন। দুই হাজার চব্বিশ সালে সর্বশেষ খেলেছিলেন বাংলাদেশের হয়ে। এরপর নিয়মিত ফ্রাঞ্চাইজি ক্রিকেট খেললেও জাতীয় দলে খেলেননি। তবে আবারও বাংলাদেশকে প্রতিনিধিত্ব করবেন সাকিব আল হাসান। বাংলাদেশ টাইগার্সের হয়ে এবার লেজেন্ডস লিগে বাংলাদেশকে প্রতিনিধিত্ব করছেন সাকিব আল হাসান। তার সাথে ডাক পেয়েছেন বাংলাদেশের সাবেক পেসার রুবেল হোসেন। একসময় বাংলাদেশ দলের সেরা পেসার ছিলেন রুবেল। এবার লিজেন্ডস লিগে দেখা যাবে রুবেলের পেস। লিজেন্ড এশিয়া কাপে বাংলাদেশের হয়ে খেলবেন কিছুদিন আগেও ক্রিকেট খেলা অনেকে। এছাড়া বাংলাদেশের প্রথম সুপারস্টার মোহাম্মদ আশরাফুল খেলবেন এই লিগে। আন্তর্জাতিক ক্রিকেটে বাংলাদেশের হয়ে সেঞ্চুরি ও হ্যাট্রিক করা সাবেক ক্রিকেটার অলোক কাপালিকেও দেখা যাবে এই লেজেন্ডস লিগে। থাকবেন জাতীয় দলের সাবেক তারকা নাইম ইসলাম, যিনি আলোচিত ও পরিচিত ছক্কা নাইম নামেই। লিজেন্ডস লিগে খেলবেন আরেক পেসার শফিউল ইসলাম, যিনিও দীর্ঘদিন খেলেছেন বাংলাদেশ দলে। Left arm spinner Ilias Sani আছেন বাংলাদেশ দলে। বাংলাদেশের হয়ে দশ নম্বরে নেমে সেঞ্চুরি করেন আবুল হাসান রাজু, সেই রাজুও আছেন লিজেন্ডস লিগে। এর আগেও অবশ্য লিজেন্ডস লিগে মাঠে নামেন এই পেসার। বাংলাদেশের ঘরোয়া ক্রিকেটের নিয়মিত মুখ তুষার ইমরান আছেন এই দলে। আছেন সাবেক উইকেটরক্ষক ব্যাটসম্যান নাদিফ চৌধুরী ও ধীমান ঘোষও আছেন বাংলাদেশের ঘোষিত দলে। আছেন pace bowling allrounder Muktar Ali. Leg spinner হিসেবে দলে আছেন জুবায়ের হোসেন লিখন, বাংলার ক্রিকেটের প্রথম স্বীকৃত লেগ স্পিনার তিনি। অনেকদিন শীর্ষ পর্যায়ে লিগ না খেলা লিখন এবার খেলবেন বাংলাদেশ টাইগার্সের হয়ে। এর বাইরে একসময় বিপিএল মাতানো ওপেনিং ব্যাটসম্যান মেহেদী মারুফ থাকবেন বাংলাদেশ দলে। অংশগ্রহণের কথা আছে তামিম ইকবালেরও। প্রাথমিকভাবে স্কোয়াডের নাম থাকলেও চূড়ান্ত দলে এখনও নিশ্চিত নয় তামিম ইকবালের খেলা। উনিশে জানুয়ারি থেকে ফেব্রুয়ারির এক তারিখ ভারতে হওয়ার কথা আছে এই আসর, যেখানে অংশগ্রহণের কথা আছে সাত দলের। লিজেন্ডস লিগে দর্শকদের চাওয়া থাকে বিনোদন, আর সেখানে বাংলাদেশের দর্শকদের চাওয়া আবারও সাকিব আল হাসানের নৈপুণ্য দেখতে মুখিয়ে সবাই। আগ্রহ লিখনের লেগ স্পিন দেখতে, একই সাথে কাপালি আশরাফুলদের ব্যাটিং শৈলী দেখা, পুরনো খেলোয়াড়দের একই সাথে দেখে সেই পুরনো দিনের মাঝেই ফিরে যাওয়া। এর সাথে জয় দর্শকদের আনন্দকে বাড়াতে পারে বহুগুণে।